হালকা কয়েকটা কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিব আমি। এখন সামান্য একটু বেকিং পাউডার দিব, দুই চিমটির মতো। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাংসটা দিয়ে দিব। এখন আমি ওই পাট করে নিব হালকা অল্পভাবে। তেলটা একটু হালকা একটু বেশি করে একটু গরম করে নেবেন, আমার মতো ভুল করবেন না। আর আগুনটা একটু হালকা টেম্পারেচারে রাখবেন।
আমি এখানে বিকেলের নাস্তাটা করব, তো যেটা করছি মুরগির মাংস আর টমেটো সস আর সাথে চা নিয়েছি।
এখন আমি চুলে ব্যবহার করার জন্য অ্যালোভেরা নিয়েছি, টক দই নিয়েছি, মেথি নিয়েছি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিব, ব্লেন্ড ব্লেন্ডারে মিশিয়ে নিব, তারপর আমার চুলে দিয়ে দিব।
তারপরের দিন আমি কোনো ক্লিপ নিতে পারিনি, পরের দিন আমাদের বাসা অলরেডিতে রং করা শুরু করে দিয়েছে, তো আমি আর পুরো ভিডিও ক্যাপচার বা কোনো ভিডিও নিতে পারিনি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের নতুন বাসা, নতুন বাসাতে আমাদের একটু রং করে নিল। তো এদিকে আম্মু সবগুলো রং কিছু কিছু হয়েছে, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছে। আমি এদিক দিয়ে একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, তারপর আমিও বাকি কাজ করা শুরু করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।
শেষ কাজ আমাদের শেষ, রং করা অলরেডি শেষ।